আসসালামু আলাইকুম, fascinators world সবাইকে welcome জানাচ্ছি। চলে আসলাম নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব Seem Phool Pitha recipe. তো পিঠা বানাতে আমার লাগছে দুটো ডিম। তো দুটো ডিমকে আমি ভেঙে নিচ্ছি। ডিমের মিশ্রণের সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। ডিম আর চিনির মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম আর চিনির মিশ্রণের সাথে এখন ময়দা দিয়ে দিচ্ছি। অল্প অল্প পরিমাণ ময়দা দিয়ে ডোটা তৈরি করতে হবে। পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। তো পিঠার জন্য আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন পিঠা তৈরি করব। ডোটা নিয়ে আমি রুটি বেলে নেব। রুটিটা তৈরি করতে হবে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি বাড়িও না, নর্মাল সাইজ। তো পিঠার জন্য আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তা হাতের সাহায্যে ফুল পিঠাগুলো বানিয়ে নিতে হবে সেমভাবে আমি যেভাবে বানিয়েছি। খুব ইজিভাবে এই ফুল পিঠাটি বানানো যায়, Seem Phool Pitha. অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় এই পিঠার কোনো জুড়ি নেই। আমি দুই সাইজের Seem Phool Pitha বানিয়েছি, একটু ছোট সাইজের আর একটু বড় সাইজের। বড় সাইজেরগুলো দেখতে খুব সুন্দর, বড় সাইজেরগুলো বানাতে একটু ইজি। মাত্র দুটি ডিম দিয়ে খুব অল্প সময়ের মধ্যে এই Seem Phool পিঠাটি বানানো যায়।
তো আপনাদের কাছে যদি এই পিঠা রেসিপিটি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। খুব সহজ একটি পিঠা রেসিপি। তো একে একে সবগুলো Seem Phool Pitha বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। তো পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা মিডিয়াম গরম হলে আমি পিঠাগুলো দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি পিঠাগুলো। খুব বেশি গরম তেলের মধ্যে পিঠা দিলে আবার পুড়ে যেতে পারে, সেজন্য মিডিয়াম গরম তেলের মধ্যে পিঠাগুলো দিতে হবে যাতে পুড়ে না যায়। আর মিডিয়াম টু লো হিটে পিঠাগুলো ভাজতে হবে। পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত তেলে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে পিঠাগুলোকে তুলে নেব। তো পিঠাগুলোর মধ্যে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলোকে তুলে নেব। তো তেল থেকে পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলোকে কিন্তু দুই তিন মাসের মতো সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।